এত কাজ করছে, সুবহানাল্লাহ। আমি কি জুতা পেটা তো জায়েজ, তোরে পাইলি পিডাম, সেজদা জায়েজ হলে করতি, জুতা পেটা তোরে জুতা পেটা করা জায়েজ ফতুয়া দিলাম, তোরে দেখলেই জুতা পেটা। যারা ফ্যাসিস্টকে বলে তাকে সেজদা করা যেত, ওরে ঝুলাইয়া পিটার দরকার। মূল এমন খাওয়া খাইছে রে ভাই, পেট নষ্ট হইয়া মাথাও নষ্ট হয়ে গেছে। একজনের তো মাথা বেশি নষ্ট হইয়া ফ্যাসিস্টে কয়ে লাইছে আম্মা, কি কয়ে লাইছে আম্মা, এটা মূলার প্রভাব, বেচারার দোষ দিয়া লাভ নাই। কি কর, মূলার একটা পার্শ্ব প্রতিক্রিয়া কত জানে, ধরলাম নব্বই ভাগ, নাহলে দশ পার্সেন্টই জানেন আপনারা, এটা অসম্ভব, এটা অসম্ভব। তারপরও ধরলাম তর্কের খাতিরে। তার মানে এই একটা ফতুয়ার মাধ্যমে বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মুসলমানকে কোরআনের তেলাওয়াতের মহামূল্যবান ইবাদত থেকে দূরে সরানোর একটা চক্রান্ত শয়তানি। এটা এটা হচ্ছে পাগড়ি লাগায়া সুন্দর দাড়ি দিয়া নেক্সট সুরতে ধোকা, নেক্সট সুরতে। এবার আপনারা বলেন অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় কি হয় না? আপনারা বললেন দলিল লাগবো না? হ্যাঁ আছে, মাশাআল্লাহ, এটা তো ভালো জবাব, দলিল আছে। দলিল দিবেন কারা? ওলামায়ে কেরাম। তো ওলামায়ে কেরামের কাছে দলিলের অভাব নাই বলেই তারা এত শক্তভাবে প্রতিবাদ করে। কিন্তু আপনাদেরও কিছু টুকটাক দলিল জানা থাকলে ভালো, নিজের সেফটির জন্যে, আপনি যেন বিভ্রান্ত না হন। এইরকম একটা সহজ দলিল আপনাদের সামনে আমি পেশ করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবী বলেন, কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি লিখে দেন। সাথে সাথে মশ করেন, অক্ষর একটা নেকি কয়টা? আবার বলেন অক্ষর একটা নেকি কয়টা? আবার বলেন অক্ষর একটা নেকি কয়টা? তো নবী বলেন কি শোনেন, এরপরে একই হাদিসে, আরে আমি কিন্তু বলি নাই আলিফ লাম মিম এক অক্ষর, এটা আমি বলি না, বরং আমি বলি আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর, কয় অক্ষর হইল? এবার বলেন তাইলে এই হাদিস থেকে আপনারা কি বুঝছেন? আলিফ পড়লে কয় নেকি? এটা বুঝছেন? এটা নিয়ে বুঝছেন? তো আলহামদুলিল্লাহ আমাকে বুঝের লগত তো আপনাকে বুঝ মিলে গেছে, আমরাও এটাই বুঝছি। কি হুজুরে আমরা এটা বুঝছি না? আলিফ পড়লে কয় নাকি, লাম পড়লে, মিম পড়লে? আমি সব দিকে একসাথে বলবো, আপনারাও সংখ্যা একসাথে বলবেন। আলিফ লাম মিম। কত কত বুঝছেন? এটা এটা বুঝছেন? ঠিক আছে, আমরাও এটাই বুঝছি আলহামদুলিল্লাহ। তাহলে তো সব ঠিক। আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি হয়, বুঝছেন কোত্থেকে? এই হাদিস থেকে। মাশাআল্লাহ, সাবাস। বলেন আবার ঠিক করে বলেন, আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি হয়, বুঝছেন কোত্থেকে? আবার বলেন কত নেকি, বুঝছেন কোত্থেকে? আচ্ছা, ওরা যে বলে অর্থ না বুঝে পড়লে সওয়াব হবে না, তো অর্থ বোঝার জন্যে অর্থ থাকা লাগবে তো নাকি? না, না থাকলেও অর্থ বোঝা যাবে, থাকা লাগবে। তাইলে আপনি একটারে ধরবেন, যদি এমন একটারে পান যারা খালি ওলামাকে বদনাম করে, হেফাজতি করিয়া গালি দেয়। আচ্ছা, এটারও জবাব আইতেছে, একটু পর রাখেন ইনশাআল্লাহ। এরা ধরবেন, ধরে কই রে ভাই, তোকে আমির সাহেব যে কয় অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, আমরা তো হাদিস থেকে বুঝলাম যে আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি হয়, তো অর্থ বোঝার জন্য তো অর্থ থাকা লাগবে। তো আলিফ লাম মিমের একটু অর্থটা কই আলাউছে, কি কইব কি কইব মুরব্বীরা জানে। কি বলবে? তো মুরব্বীরা জানলে তুই কেন আলেমরে গালি দেস? মুরব্বীরা দেখ তুই কথা কস কেন? মাথা ঘামাবে না, কিন্তু শর্ত আছে। শর্ত হইলো তোমরা বলো তাবলিগ ইসলামের কিছু না। বলো বলো, তোমরা যদি বলো তাবলিগ ইসলামের কিছু না, আমরাও তাবলিগ নিয়ে কথা বলা ছেড়ে দেবো। বলো, বলবা না, কারণ তাবলিগ এটা ইসলাম। যদি বলো তো পাবলিক তোমাকে জুতা দিয়ে বেড়াইবো, বেটা তাবলিগ ইসলাম না তো নবীরা কি কাম করছে, করবে কি না? তাবলিগ যদি ইসলাম হয় তো তাবলিগের সমস্যা হেফাজতে ইসলামই দেখবে। কথা ঠিক? আরেক গ্রুপ তো আরো ভয়ঙ্কর, আল্লাহ কইছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজ। ওই যে অপব্যাখ্যা, আল্লাহ কইছে কোরআন নাযিল করছি আমি, হেফাজত আমি করব। তো হুজুররা হেফাজত ইসলাম কি করে? ও, এই রিজিকের মালিককে আরো জোরে কন্যা।